আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে এইচটিএমএল সম্পর্কিত এসএসসি টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশে হলি ক্রস কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল এইচটিএমএল সম্পর্কিত, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো আমরা সমাধানের চেষ্টা করি, এইচটিএমএল কোড লিখব মূলত। এই যে এই ধরনের একটি চিত্র ছিল, এখানে একটি টেবিল আছে এবং এই টেবিলে অনেক তথ্য আছে। এখানে এক দুই তিন চারটা রো আছে, আবার এক দুই তিন চারটা কলাম আছে। আবার এইখানে এই সেলটা তিনটা রো একসাথে মার্জ করেছে কিন্তু, আবার এই সেলটা চারটা কলাম একসাথে মার্জ করেছে, আবার এই সেলটা তিনটা রো একসাথে মার্জ করেছে, আবার এই উপরের সেলটা তিনটা কলাম একসাথে মার্জ করেছে। বেশ, এই একটু সুন্দর না, মানে ডিজাইনটা অনেক সুন্দর মনে হচ্ছে। তো এটার জন্য এইচটিএমএল কোড কীভাবে লিখবো ভালো করে লক্ষ্য করি। তো শুরুতে আমরা ডক টাইপ এইচটিএমএল লিখবো। ডক টাইপ এইচটিএমএল দ্বারা ডকুমেন্ট টাইপ এইচটিএমএল বোঝায় এবং এই এটি দ্বারা এইচটিএমএল ফাইভ ভার্সন নির্দেশ করে। এরপরে এইচটিএমএল এর ওপেনিং ট্যাগ লিখবো, আর এটা যেহেতু বডির মধ্যে লিখবো তাই বডির ওপেনিং ট্যাগ লিখবো। লেখার পরে টেবিল তৈরি করার জন্য টেবিল ট্যাগ ব্যবহার করব, আর টেবিলের সাথে সেল স্পেসিং জিরো করে দেবো টেবিলকে। এই যে লক্ষ্য করি, টেবিল হচ্ছে ট্যাগ টেবিল তৈরি করার জন্য, আর বর্ডার সমান ওয়ান লিখেছি এই দাগগুলি দেওয়ার জন্য, আর সেল স্পেসিং জিরো করেছি এইভাবে সলিড দাগ দেওয়ার জন্য। সেল স্পেসিং জিরো যদি না দিই তাহলে এখানে দুইটা সেলের মধ্যে মাঝখানে একটি স্পেস থেকে যায়, ডাবল ডাবল দাগ মনে হয়, তোমরা খেয়াল করবে। আর সেল স্পেসিং জিরো দিলে এইরকমের হবে টেবিল, সেজন্য সেল স্পেসিং জিরো ব্যবহার করেছি, অর্থাৎ সেল স্পেসিং আমরা রাখি নাই। এরপরে আমরা টেবিলের রো তৈরি করার জন্য টিআর ট্যাগ ব্যবহার করব। টিআর টেবিল রো তৈরি করব এবং প্রথমে দুইটা রো, এইটা এবং এইটা, এই দুইটা মিলে একটা রো হবে। আচ্ছা, তো দুইটা রো তৈরি করার জন্য আমরা টিআর ট্যাগ ব্যবহার করব এবং এর এই সেলটা তৈরি করার জন্য টিডি টিডি লিখব এবং টিডিকে আমরা একটা অ্যাট্রিবিউট ব্যবহার করে এরকম লম্বা আকারে তৈরি করার জন্য একটা, দুইটা, তিনটা, তিনটা রো একসাথে করার জন্য আমরা লিখলাম রসপ্যান সমান থ্রি। রসপ্যান একটা অ্যাট্রিবিউট যার কাজ হচ্ছে রো একত্র করে। আচ্ছা, এবার এইটা লিখব। এইটা লেখার জন্য আমরা নর্মালি এটা কিন্তু বোল্ড করা, তাই বি ট্যাগের মধ্যে লিখব। এখানে বি, এখানে বি, মাঝখানে লিখলাম এআই অ্যাপ্লিকেশন।
এআই অ্যাপ্লিকেশন। আচ্ছা, এরপরে এইটা আবার লিস্ট ব্যবহার করা হয়েছে, লিস্ট ট্যাগ এবিসি মানে অর্ডার লিস্ট। তা ও এল টাইপ সমান ছোটো হাতের এ লিখলে এরকম অর্ডার লিস্ট হবে। এখানে এক দুই তিনটা আইটেম লিস্টে, তিনটা আইটেম এন এল পি, এটার দুই পাশে এল আই লিখব, এল আই দ্বারা লিস্ট আইটেম বোঝাই। আবার রোবোটিক্সের দুই পাশে এল আই লিখব, ভিশনের দুই পাশে এল আই লিখব, তারপরে এই টিডি ক্লোজ করব। ভালো করে লক্ষ্য করি, টিডি ওপেন টিডি ক্লোজ, এটা দ্বারা সেলটা তৈরি হবে এবং সেলটা আমরা তিনটা রো একত্র করার জন্য ব্যবহার করেছি রসপ্যান সমান থ্রি। এইটুকু আমাদের কমপ্লিট হয়েছে। এটার পরে এইটা করবে, এটার সাথে এইটা হবে। আচ্ছা, এটা একটা সেল স্পেস লেখা, তো এই সেলটা তৈরি করার জন্য আবার টিডি লিখব, কিন্তু এই টিডিকে নির্দেশনা দিব কল স্প্যান সমান থ্রি। এই যে টিডি কল স্প্যান সমান থ্রি এবং অ্যালাইন সমান সেন্টার লিখব। কেন লিখলাম বিষয়টা বলি। কল স্প্যান সমান থ্রি লিখলাম একটা দুইটা তিনটা কলাম মিলে একসাথে করার জন্য, আর অ্যালাইন সমান সেন্টার লিখলাম মাঝে নেওয়ার জন্য, স্পেসটা মাঝে নেওয়ার জন্য। আমি যদি অ্যালাইন সমান সেন্টার না লিখি তাহলে এটা বাম দিকে থাকবে। আচ্ছা, এরপর লিখব স্পেস লিখে টিডি ক্লোজ করব, স্পেস লিখে টিডি ক্লোজ করব, তারপরে টিআর ক্লোজ। লক্ষ্য করি এই T R open T R close, T R open এই টিআর ক্লোজ দ্বারা আমাদের টোটালের এই দুইটা কমপ্লিট হবে। এবার আসবো এই এই রোটা, এখন এই রোটার সাথে এইটা এইটার এইটা হবে। ভালো করে লক্ষ্য করি, এই যে সেকেন্ড রো আমরা আবার টিআর ব্যবহার করব। এই পেজে তো জায়গা নাই, পরের পেজে যাই। এই যে টিআর ব্যবহার করে আবার টিআর ক্লোজ করব। এই টিআর এর মধ্যে টিআর দ্বারা তো টেবিল রো বোঝায়, তো এই রো এর মধ্যে এইটা এইটা এবং এইটা থাকবে। ভালো করে লক্ষ্য করি, টিডির মধ্যে লিখবো expert system, T D open T D close expert system. মাঝখানে নেওয়ার জন্য আমরা অ্যালাইন সমান সেন্টার লিখতে পারি, এটা কিন্তু মাঝখানে আছে। আচ্ছা, আবার এম এল টিডি, তারপর এখানে আমরা এই এক্সপার্ট সিস্টেমটা লিখে আবার টিডি ক্লোজ করব। আবার টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে এম এল, এবং এখানেও অ্যালাইন সমান সেন্টার লিখেছি মাঝখানে নেওয়ার জন্য। তাহলে এইটা হলো, এইটা হলো, এখন এটার সাথে এইটা হবে। এইখানে টিডি ওপেন করে টিডির মধ্যে আমরা একটা ছবি যুক্ত করব। এবং আর একটা বৈশিষ্ট্য এটার, এই যে সেলটা তৈরি করব এই সেলে কিন্তু এক দুই তিনটা রো আবার একসাথে মার্জ করেছে, সেজন্য আবার এখানে আমরা রসপ্যান সমান থ্রি লিখেছি আর অ্যালাইন সমান সেন্টার লিখেছি ছবিটা মাঝে নেওয়ার জন্য।
আচ্ছা, এইবার রোবট ডট জেপিজি ছবিটা এখানে যুক্ত করব। ছবি যুক্ত করার ট্যাগ ইতিপূর্বে আমি আলোচনা করেছি, আবারও বলছি, ছবি যুক্ত করার জন্য কোন ট্যাগ মনে আছে? আইএমজি এসআরসি সমান ছবির লিঙ্ক, এই ছবির লিঙ্ক দেওয়া আছে। তাহলে আমি এবার দ্রুত লিখে দিচ্ছি সময় সেভ করার জন্য। তো লম্বা একটি কোড, তাই না? আমি বোঝাই দিচ্ছি। আইএমজি ট্যাগ ছবি যুক্ত করার জন্য, এসআরসি অ্যাট্রিবিউট যার ভ্যালু হবে এই ছবির নাম, উইড হাইট আমরা একশো একশো দিয়েছি, প্রশ্নে দেওয়া থাকলে সেটা লিখবো, না থাকলে উইড হাইট না দিলেও হতো, দেওয়াই ভালো। আর আরেকটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি এক্সট্রা, সেটা হচ্ছে অল্টার অ্যাট্রিবিউট, যার ভ্যালু দিয়েছি রোবট ডট জেপিজি। এইটা না দিলেও হতো, কিন্তু এইটা দিয়েছি এই কারণে যে কোনো কারণে যদি ছবিটা ব্রাউজারে প্রদর্শন না করতে পারে, ব্যর্থ হয়, তাহলে এই অল্টার অ্যাট্রিবিউটের ভ্যালু এখানে যা লিখবো সেটা এখানে প্রদর্শন করবে। যেমন এই ছবির সাথে অল্টার অ্যাট্রিবিউটের মধ্যে লিখেছিলাম রোবট ডট জেপিজি, তাই এটা এখানে দেখা যাচ্ছে। আমি যদি এটা কাট করে দিই, না লিখি, তাহলে শুধুমাত্র এই ছবিটুকু দেখা যাবে, এটা দেখা যাবে না। তার মানে ছবির পরিবর্তে ছবি যদি কখনো প্রদর্শন না হয় তাহলে এখানে যা লিখবো সেটা দেখা যাবে। এটা হচ্ছে অল্টার অ্যাট্রিবিউটের কাজ। আচ্ছা, আইএমজি ট্যাগ সিঙ্গেল ট্যাগ, এর কোনো ক্লোজিং নাই। এরপরে কি করব, এই টিডি ক্লোজ করব। এই যে টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে ছবি লিখেছি, এই পর্যন্ত শেষ। এইবার টিআর ক্লোজ করব। এই টিআর এর মধ্যে আমাদের থাকলো এইটা, এইটা আর এইটা। এখন এইটুকু বাকি আছে আর এইটুকু বাকি আছে, এবার এইটুকু লিখবো। এখানে কিন্তু টিআর ওপেন টিআর ক্লোজ, মাঝখানে লিখবো ভিআর, আবার টিআর ওপেন টিআর ক্লোজ, মাঝখানে লিখবো প্ল্যানিং। তবে এখানে একটি কথা আছে, এটা কিন্তু মাঝখানে যেহেতু হবে তাই আমরা টিডিকে নির্দেশনা দেবো অ্যালাইন সমান সেন্টার। এই তো লক্ষ্য করি টিআর ওপেন, এই যে টিডি অ্যালাইন সমান সেন্টার, তারপর ভিআর লিখে টিডি ক্লোজ করেছি, সেজন্য এটি মাঝে আছে। আবার টিডি অ্যালাইন সমান সেন্টার প্ল্যানিং লিখেছি, এটাও মাঝখানে আছে, ছোটো সেল বলে বোঝা যায় না। তারপর টিআর ক্লোজ করব। এই পর্যন্ত হয়ে গেছে। আমাদের শুধু বাকি আছে ইমেজ রিকগনিশন, এইটুকু। এইটার জন্য মনে হচ্ছে পরের পেজে আবার যাওয়া লাগবে, এখানে জায়গা নাই, যাই পরের পেজে যাই। এই যে আবার টিআর ওপেন, টিআর ওপেন, এখানে টিডিকে আমরা নির্দেশনা দিব অ্যালাইন সমান সেন্টার। আবার আর একটা কাহিনী আছে, একটা দুইটা তিনটা কলাম একসাথে মার্জ করেছে, তার মানে এই স্পেস লেখার সময় যেমন তিনটা কলাম একসাথে মার্জ করেছিল, এখানেও কিন্তু তাই। এখানেও টিডিকে নির্দেশনা দিব কল স্প্যান সমান থ্রি। এই যে টিডি কল স্প্যান সমান থ্রি লিখলাম, তিনটা কলাম মিলে একটা কলাম করার জন্য, একটা সেল করার জন্য, আর অ্যালাইন সমান সেন্টার লিখেছি লেখাটা মাঝখানে নেওয়ার জন্য। তারপরে লিখব ইমেজ রিকগনিশন।
এই যে তারপর টিডি ক্লোজ করব, আবার টিআর ক্লোজ করব, অর্থাৎ এই টিআর এর মধ্যে একটি মাত্র সেল। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে টিআর দ্বারা তো টেবিল রো তৈরি হয়, তাহলে টিআর লিখেই তো আমরা তার মধ্যে এটা লিখতে পারতাম, টিডি আবার লিখতে গেলাম কেন? একটি বিষয় বলে রাখি, টিডি দ্বারা রো তৈরি করে ঠিক আছে, কিন্তু টি সরি টি আর দ্বারা রো তৈরি করে ঠিক আছে, কিন্তু টি আর এর মধ্যে কমপক্ষে একটা টিডি অথবা টিএইচ থাকা লাগবে। সেজন্য একটা হলে একটা টিডি লিখব, দুইটা সেল হলে দুইবার টিডি লিখব। টিডি দ্বারাই সেল তৈরি করে এবং এই টিডিকে সাপোর্ট করে টিআর। আচ্ছা, এইবার আমরা সব শেষ লেখা, এখন তো ক্লোজ করব। টেবিল ক্লোজ করব প্রথমে, তারপরে বডি ক্লোজ করব, তারপরে এইচটিএমএল ক্লোজ করব। প্রথমে যেমন সবার উপরে এইচটিএমএল ছিল, এখানে সবার নিচে এইচটিএমএল। প্রথমে এইচটিএমএল এর নিচে বডি ছিল, এখানে এইচটিএমএল উপরে বডি, তারপর টেবিল। এইভাবে আমরা শেষ করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচ্য বিষয়। তো শিক্ষার্থীদের অনুরোধে আমি অনলাইনে ক্লাস নিই, পরে ক্লাসটি দেখার।